বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে ভারতে যান শেখ হাসিনা সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি অডিও ভাইরাল হয়েছে সেখানে তাকে বলতে শোনা যায় দেশ ছাড়লেও পদত্যাগ করেননি তিনি শেখ হাসিনা বলেন আমি তো পদত্যাগ করিনি আর্টিকেল সাতান্ন অনুযায়ী আমার পদত্যাগ করা হয়নি নিরাপত্তার জন্য আমাকে সরে যেতে হয় কিন্তু আমার পদত্যাগ হয়নি বিষয়টি অনেকের মাঝে কৌতূহলের সৃষ্টি করেছে যদিও শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন তা আমি গ্রহণ করেছি এ বিষয়ে আইনজীবী রুহুল গুদ্দুস কাজল বলেন পদত্যাগ না করলে জাতির উদ্দেশ্যে ভাষণে রাষ্ট্রপতি কেন বলেছিলেন শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং তিনি সেটি গ্রহণও করেছেন সে সময় তো তিন বাহিনীর প্রধানও তার পিছনে দাঁড়িয়েছিলেন কেনই বা শেখ হাসিনার পদত্যাগের পর সাংবিধানিক শূন্যতা তৈরি হয় তা নিয়ে আপিল বিভাগ রুলিং দিয়েছিল আইনজীবী আহসানুল করিম বলেছেন রাষ্ট্রপতি যদি বলে থাকেন যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন তবে বিতর্কের অবসান হয়ে যায় এটি জরুরি না যে প্রধানমন্ত্রীকে হাতে হাতে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিতে হবে প্রবীণ আইনজীবী জ্যাট আই খান পান্নার মতে পদত্যাগ করোনা নাই করুন দেশ ছেড়ে পালিয়ে নিজের রাজনৈতিক জীবনে সবচেয়ে বড় ভুল করেছেন শেখ হাসিনা তার জন্য সম্মানের ছিল দেশে থেকে গ্রেফতার হওয়া দেশের কোন রাষ্ট্র বা সরকার প্রধানের পদত্যাগপত্র কখনো সামনে আসেনি তাই রাষ্ট্রের এত গুরুত্বপূর্ণ নথি নিয়ে এবার কেন সামাজিক মাধ্যমে এত আলোচনা এমন প্রশ্ন রেখেছেন সিনিয়র আইনজীবীরা